সামনেই লোকসভা নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে জোরদার প্রচারে ব্যস্ত BJP দল। দলের সমর্থনে প্রতিদিনের মতো এদিনও উষা বাজারে এক জনসভায় জনতাদের মনে আবারও BJP দল সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সমর্থনে বেধড়ক বললেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তিনি প্রথমেই বলেন, ভারতবর্ষের সবথেকে বড় দল হলো এই BJP দল। এর মাহাত্ম্য বুঝে গেছেন সবাই।
ভারতীয় জনতা পার্টি দুনিয়ার সর্ববৃহৎ পার্টি। ওই পার্টির সর্ববৃহৎ নেতা, সবচেয়ে লোকপ্রিয় প্রধানমন্ত্রী আজ পর্যন্ত, তার নাম নরেন্দ্র ভাই মোদী।
তাই এবছরকার লোকসভা নির্বাচনে মজবুত সরকার নয়, চাই মজবুত সরকার, যেটা গড়বেন আবারও মোদিজির হাত ধরেই। এই জন্য BJP-র প্রার্থীদের জিততেই হবে। মুখ্যমন্ত্রী আশাবাদী, প্রত্যেক প্রার্থীই জিতবেন বিপুলভাবে।
আর নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে 2014-তে 283 সিট দিয়ে ভারতবাসী নরেন্দ্র ভাই মোদীকে মজবুত প্রাইম মিনিস্টার বানিয়েছেন, মজবুত প্রধানমন্ত্রী বানিয়েছেন, তো মজবুত দেশ দিয়েছেন, মানুষ মজবুত দিশা দিয়েছেন, গরিবের কাছে কাজ পৌঁছে দিয়েছেন। মজবুত প্রধানমন্ত্রী কেমন হয়? নরেন্দ্র ভাই মোদী জৈসা মজবুত প্রধানমন্ত্রী। আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই 2014-তে যতগুলি সিদ্ধান্ত নিয়েছেন জনতার জন্য, সমস্ত সিদ্ধান্তগুলি ওনার 5 বছরের মধ্যে প্রত্যেকটি গ্রামে পৌঁছে দিয়েছেন। আগে কি হতো? একবার ফাউন্ডেশন স্টোন দেওয়া হতো, আরেক ইলেকশনে ওয়াল তৈরি হতো, আরেক ইলেকশনে তার ছাদ পিটানো হতো, মানে 3 ইলেকশনে এক বিল্ডিং তৈরি হতো। আর নরেন্দ্র ভাই মোদী পুরো দেশব্যাপী উজ্জ্বলা যোজনা হোক, আয়ুষ্মান ভারত যোজনা হোক, সুকন্যা সমৃদ্ধি যোজনা হোক, কিষাণ সম্মান নিধি হোক, সৌভাগ্য যোজনা হোক, প্রত্যেকটি যোজনা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, গরিবের কাছে পৌঁছে গেছে, গরিবের কাছে পৌঁছে গেছে। মহিলা সশক্তিকরণের নামে বহু রাজনীতিকবিদ, বহু প্রধানমন্ত্রী বারবার বলেছে।
এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রী অত্যন্ত আত্মবিশ্বাসের সুরেই বলেন, BJP দলেই একমাত্র প্রধানমন্ত্রী পদের যোগ্য লোক রয়েছেন, আর তিনি হলেন নরেন্দ্র মোদীজি। বাকি আর কোনো দলেই নেই এমন মানের ব্যক্তি যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলাতে পারবেন।
আমাদের কাছে মোদি ক্যান্ডিডেট, ভারতীয় জনতা পার্টি ও NDA।
কংগ্রেসের কাছে ক্যান্ডিডেট আছে? তাদের কাছে প্রধানমন্ত্রীর প্রার্থী আছে? নেই। কমিউনিস্ট পার্টির কাছে প্রধানমন্ত্রীর ক্যান্ডিডেট আছে? নেই। তৃণমূল কংগ্রেসের কাছে আছে? নেই। চন্দ্রবাবু নাইডুর কাছে আছে? নেই। অখিলেশ যাদবের কাছে আছে? নেই। শারদ পাওয়ারের কাছে আছে? নেই। কেজরিওয়ালের কাছে আছে? নেই। কিছুই নেই, তো কিসের জন্য ভোট চাইছো?
মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের এহেন আত্মবিশ্বাসে উপস্থিত প্রত্যেকেরই বুক আরও কয়েক ইঞ্চি বেড়ে গেল BJP দলকে ঘিরে। Bureau report, news Vanguard.